সুপ্রিয় বন্ধুগণ, Traveling with Apon চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা পর্বে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। সাথে আছে আমি আপন। আমি আজ বাংলাদেশ নয় তথা গোটা দুনিয়ার খুব আধ্যাত্মিক একটা স্থানে দাঁড়িয়ে আছি, যার নাম শুনলে হয়তো আপনি অবাক হয়ে যাবেন, যার নাম হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এই চন্দ্রনাথ মন্দির পাহাড় হয়তো আপনারা অনেকেই দেখেছেন, চন্দ্রনাথের সৌন্দর্য হয়তো এই পর্যন্ত অনেকের ক্যামেরায় আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু আজকে আমার ক্যামেরায় আপনারা এক ভিন্ন রকম চন্দ্রনাথ দেখতে পাবেন, যে চন্দ্রনাথ হয়তো আজ পর্যন্ত অন্য কেউ আপনাকে দেখেনি। আমি শুধু চন্দ্রনাথের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো না, দেখাবো চন্দ্রনাথ কেন গড়েছিল, চন্দ্রনাথের সংস্কৃতি, এটার ইতিহাস, এবং আমরা চেষ্টা করব চন্দ্রনাথ পাহাড়ের ঠিক চূড়ায় পৌঁছে সেখানকার অধ্যক্ষের সঙ্গে কথা বলে চন্দ্রনাথের সঠিক তথ্যটা তুলে ধরার জন্য।
পাগল হইয়া আছি বাবা জন্ম জন্মান্তরে, একটু দয়া করো বাবা তোমার রাঙা চরণে। আমি অত মহাপাপী অপরাধী ওই বইলে, তুমি ছাড়া কেউ নাই বাবা অন্ধকার ঘরে। আইসি আইসি একা যাবো একা অন্ধ ওই ঘরে, আর পাইলাম না মানব জন বাবা আমার সংসারে। পাপ করিলে পাবে সাজা, বিধির বিধান বলে। পাপ করিলে পাবে সাজা, বিধির বিধান বলে। আর পাইলাম না ও গো বাবা রাঙ্গা তোমার চরণ রে।
কখনো কি ভেবে দেখেছেন মেঘের রাজ্যে দাঁড়িয়ে পৃথিবীর কোলাহল ভুলে যাওয়ার অনুভূতি কেমন? আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এমন এক উচ্চতায় যেখানে রয়েছে আকাশ আর মাটির এক নীরব মিলবন্ধন। প্রকৃতির এই রৌদ্ররূপ আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলনস্থান হলো এই সীতাকুণ্ড। স্বাগত জানাই আপনাদেরকে পাহাড় আর সমুদ্রের মিলবন্ধন এই পবিত্র পূর্ণভূমি চন্দ্রনাথ পাহাড়ে। আজকের যাত্রাটা শুধু পাহাড় জয় নয়, বরং নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারো হাজার ফুট উঁচুতে দাঁড়িয়ে নিচের দিকে তাকালে মনে হয় যেন আস্ত একটা জনপদ পাহাড়ের সবুজ আঁচলে ঘুমিয়ে আছে, যেখানে চঞ্চল মেঘেরা আপন মনে খেলা করে পাহাড়ের ভাঁজে ভাঁজে, আর কুয়াশার চাদর ঢেকে আছে চারপাশের সবুজ তৃণভূমিকে। এই যে দেখছেন পাহাড়ের একদম চূড়ায় অবস্থিত সাদা পাথরের এই প্রাচীন স্থাপত্য, এটি সেই বিখ্যাত চন্দ্রনাথ মন্দির। ড্রোন যত উপরে উঠছে, মন্দির যেন ধীরে ধীরে তার প্রকৃতির এক শান্ত পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে। যুগে যুগে কত হাজার ভক্তের প্রার্থনা আর বিশ্বাসের সাক্ষী এই চন্দ্রনাথ মন্দির। মন্দিরের ঘণ্টাধ্বনি যখন এই পাহাড়ের নির্জনতায় প্রতিধ্বনি হয়, তখন মনে হয় সময় যেন এখানে থমকে দাঁড়িয়েছে। কি এক অদ্ভুত শক্তি আর প্রশান্তি মিলে আছে এখানকার আকাশে বাতাসে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই পাহাড়ের সারিগুলো যেন ঢেউয়ের মতো দিগন্তে মিশে গেছে। সীতাকুণ্ডের এই সংরক্ষিত বনাঞ্চল আমাদের মনে করিয়ে দেয় মানুষ প্রকৃতির কাছে কতটা ক্ষুদ্র। নিচের দিকে তাকিয়ে দেখুন, চন্দ্রনাথ মন্দিরটি এখন এক বিন্দুতে পরিণত হয়েছে। মানুষের তৈরি সব অহংকার এই বিশালতার কাছে হার মানে। প্রতিদিন এখানে সূর্য ওঠে নতুন সম্ভাবনা নিয়ে, আর মেঘেরা বিদায় নেয় নতুন কোনো পাহাড়ের খোঁজে। সীতাকুণ্ডের এই উচ্চতা আমাদের চিৎকার করে বলে, প্রকৃতিকে ভালোবাসুন, পাহাড়কে আগলে রাখুন।
সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে ওঠার রাস্তাটা ঠিক এখান থেকেই শুরু। একে একে সিঁড়ি বেয়ে আমরা দুই থেকে তিন ঘন্টা অতিক্রম করে সেই সীতাকুণ্ড কাঙ্ক্ষিত মন্দিরে যেতে পারি। তবে হ্যাঁ, আমার কাছে এই যাত্রাটা আসলে মোটেও শুভ ছিল না। আমি নিশ্চিত মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। মাঝপথে আমার সঙ্গে যা ঘটেছে তা শুনলে রীতিমতো আপনার চোখ কপালে উঠে যাবে। কেনই বা আমি এমন কথা বললাম তা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। এটা শুধু এক দর্শনীয় স্থানই নয়, আমার মতে আমার মতো মানুষদের জন্য এটা এক মরণ কূপও বটে। হাই, কেমন আছো? কি এগুলা ভাই? সুপারি, পাহাড়ি সুপারি। কত করে বিক্রি করো? দেখা যাবে একটু দেখি, পাঁচ টাকা দিব আর কি। আচ্ছা, এটা পাহাড়ি সুপারি। এবং কিভাবে খেতে হয় এটা?
এটা
মানে দাঁত দিয়ে ভাঙা যাবে?
উপরে শুকনোটা ফেলাইয়ে
কামড় দিব?
ভিতরে একটা ইয়ে আছে, সাদা কষ আছে, সেটা বের করে।
আচ্ছা, এই ধরনের ফল আমি আমি আমার জীবনে কখনো খাইনি।
খাইয়েন না, মাথা ঘুরে। সুপারি খাইয়েন না, মাথা ঘুরে।
এটা সিরিয়াসলি সুপারি ছিল। এই ধরনের সুপারি আমি আমি কখনো খাইনি। এই ফার্স্ট হচ্ছে দেখলাম এবং দেখতেই কিছুটা আমি আপনাকে দেখাচ্ছি একটু, মানে আমার কাছে কেমন যেন একটু বিষয়টা অন্যরকম লাগছে। হ্যাঁ,
জয় সোমনাথ জয়, জয় সোমনাথ জয়। কাছে দে
আদাব দাদা, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার, আমার নাম নন্দদুলাল চক্রবর্তী।
দাদা কী নাম আপনার? আচ্ছা, নন্দদুলাল চক্রবর্তী। কোত্থেকে এসেছিলেন আপনি?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
সুদূর নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
প্রিয় দর্শক বন্ধুরা, সুদূর নারায়ণগঞ্জ থেকে চন্দ্রনাথের এই মন্দিরে উনি এসেছেন। কোন মানতে এসেছিলেন আপনি?
হ্যাঁ,
বলা যায় কোন মানতে এসেছেন মনে?
না এমনি বাবারে দর্শন করার জন্য আসছিলাম।
আচ্ছা, কতজন আপনারা?
আমরা এগারো জন আসছিলাম পুরো।
এগারো জন পুরো টিমে। কত টাইম লেগেছে আপনার ওখানে উঠতে?
আমরা ওখানে উঠে আড়াই ঘন্টা
মানে আড়াই ঘন্টা লেগেছে পায়ে আপনার ওই জায়গায় উঠতে।
লেগে, হ্যাঁ, আর নামতে এক ঘন্টা।
মনে শান্তি পাচ্ছেন?
হ্যাঁ, শান্তি।
সিরিয়াসলি প্রিয় বন্ধুরা, আমরাও ঠিক ধাপে ধাপে যতটুকু উপরে উঠতেছি ভিতরে কোনো রকম ক্লান্তি থাকছে না। ভিতরের ক্লান্তিটা মনের আনন্দে নিমেষে দূর হয়ে যাচ্ছে। দাদা ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, এই চন্দ্রনাথ মন্দিরে উঠতে গিয়ে কত মানুষের কত স্মৃতি, এই দেখেন, এই যে পায়ের জুতাও ছিঁড়ে গেছে, এরকম পায়ের জুতো ফেলে দিয়ে, মাস্ক ফেলে দিয়ে তারপর হচ্ছে এই কঠিন অভিযান।
Hello hello, oh my God, oh my God. Faruk, আমি আর যেতে পারবো না মনে হয়, আমার মাথা ঘুরাইতেছে।
ভাই পানি দেন, পানি দেন।
ও ও ও মাই গড, ও ও ও না না, উঠ উঠ। আচ্ছা, এখানে ওঠা তো একটা কষ্টকর বিষয়, আরেকটা হচ্ছে বানর। আপনি আরও অর্ধেক, মানে এক ভাই বলল যতটুকু উঠছি আরও অর্ধেক উঠতে হবে,
সামনে কয়েকটা সাইন।
তাইলে নেমে যায়।
আচ্ছা, আমরা এখন বানরকে কলা দিব। কলা দিলে নাকি বানর আসে দেখি।
কাছে যাইতে হবে, ওই যে ওখানে যাইতে হবে।
আরো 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 উপরে যাও, আরো উপরে যাও ফারুক। আমি এটা ভিডিও করতে বলি না,
এই যে এখানে যান না, এখানে যান, এখানে যান, কিছু বলবে না।
কিছু হবে না, যাও।
দুইটা আসতেছে।
হ্যাঁ গুরু, এই ঘটনাস্থলেই। হ্যাঁ
আচ্ছা, বানরকে কলা দেওয়া হচ্ছে কিন্তু তো নিচ্ছে না।
তোমরা কি পাইছো?
আর একটু, আর একটু কাছে যাও ফারুক, আর একটু কাছে, আর একটু,
আল্লাহ একবার, এখনো বিশ মিনিট। তাহলে আমি নিচের দিকে চলে গেলাম, তোমরা চলে আসিও।
আর একটু,
ওকে ঠিক আছে।
তাই না,
ওরে নিতে দিবে না, ওই জন্য ওই রকম করতেছে। মনে ভয় পেয়েছে না, যেটা গলায় যেরকম।
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। নাই
না দাও, আর একটু কাছে যাও।
নাই বন্ধু।
ফালা দে, ওখানে দিয়ে দে, ওখানে দিয়ে দে, ঢিল মেরে দাও। পিছনে আয়, পিছনে আয়। আমরা অনেক উপরে উঠেছি প্রায়। দাদা, আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম। আর কত সময় লাগবে উপরে উঠতে?
ঘুরতে এখান থেকে প্রায় আরও চল্লিশ মিনিটের মতো লাগবে।
এখান থেকে আরো চল্লিশ মিনিট। এখান থেকে দুইটা দুইটা মন্দির আছে।
দুইটা মন্দির, মন্দির দুইটা না, মন্দির তিনটা আছে, এক জায়গায় দুইটা আর এক জায়গায় একটা, তিনটা তিনটা।
প্রথমটা এইদিকে, এখানে তিনটা মন্দির। আচ্ছা আচ্ছা, তার মানে টোটাল হচ্ছে তিনটা মন্দির।
প্রথম মন্দিরে গেলে আপনারা দশ মিনিটে চলে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে যেতে হবে।
ওইখান থেকে ধরেন হ্যাঁ এই রাস্তা বামে বাম দিকে যাবেন, তিন মন্দির ঘুরে চলে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন মন্দির ঘোরা যাবে।
হ্যাঁ, তিন মন্দির ঘোরা যাবে,
এখানে কিরকম দর্শনার্থী কিরকম আসে?
অনেক দর্শনার্থী আসে।
আপনাদের বেচা বিক্রি হয়?
হয়, আলহামদুলিল্লাহ হয়।
আচ্ছা, আপনি মুসলমান, এখানে কি মুসলমানেরাও আসে?
হ্যাঁ, আমি মুসলিম। ও অনেক মুসলমান আসে, হিন্দু দেশে মুসলমান বেশি আসে।
তাই নাকি?
জি,
মানে কত বছর আগ থেকে আনুমানিক এটা প্রতিষ্ঠা হয় আপনি জানেন?
অনুমানিক এটা তো আমাদের এই বাপ দাদার আমল থেকে দেখতেছে, আমরাও দেখতেছি।
মানে এটা সঠিক কবে তা জানেন না?
না, এটা সঠিক কবে এটা জানি না, এটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওখানে উৎসব হয় কত তারিখে, কবে উৎসব হয় জানেন?
উৎসব হয় এটা তো আপনার নির্ধারিত না, ফাল্গুন মাসের অত ছয় সাত তারিখ, এক দুই তারিখ এরকম হয় ওনাদের উৎসবের ইয়াটা, তিথি নিয়ে কথা, ওনাদের তিথি নিয়ে কথা।
আচ্ছা আচ্ছা, এখানে তো সব রকমের খাবার আছে।
জি
আচ্ছা আচ্ছা, শরবতও বিক্রি করেন না?
হ্যাঁ, শরবত, লেবুর পিনিক, পেয়ারা মাখানো, আনারস মাখানো।
বাহ, হ্যাঁ, এই যে আনারস আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
টাকা মাই আশা করে হবে না, খেয়ে ফেলা।
টাকা নেই।
ঠিক মধ্য পাহাড়ে আসার পরে আমার দিকে মধ্য পাহাড়ে আসার পরে হঠাৎ কিছু জিনিস দেখতে পেলাম এবং যেগুলো আমার কাছে সিরিয়াসলি একটু অন্যরকম লেগেছে। আমি জানি না আসলে এটা কি, বাট ভাইয়া এটা কি
এগুলো অরিজিনাল নাম যে গিলা, গিলা
ঘিলা? এগুলো কিভাবে খাওয়া হয়?
খায় না এগুলো,
এগুলো খাওয়া খাই না।
তাহলে কি করে এটা?
এগুলো আমরা যেগুলো যারা হিন্দু ধর্ম পালায় যে পূজার সময় লাগে,
হ্যাঁ হ্যাঁ, ওটা পূজার কাজে ব্যবহার হয়। তার মানে
কাজে লাগে, বিয়ে শাদিতে লাগে, গায়ে হলুদের সাথে মিক্স করে দেয় এগুলো।
এটা ভিতরে কি দেখা যায়?
এটা ভিতরে একটা সাবানের মতো, এটা একটা
সাবান সাবানের মতো আপনার সিম টিম বেশি আছে
মানে ভিতরে একটা সাবান। কত করে এগুলো?
বিশ টাকা।
না, যেরকম ভিতরে এরকমই আর।
বিশ টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক কষ্টের পরে আমরা প্রথম মন্দিরে এসে দাঁড়িয়েছি এবং এটা হচ্ছে চন্দ্রনাথের প্রথম মন্দির এবং এটা শেষে আমরা দ্বিতীয় মন্দিরে যাব। আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি প্রথম মন্দিরের সামনে। আমাদের সঙ্গে একজন পূজারী দাদা আছে, আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানার চেষ্টা করবো। শুরুতে এই দাদার নামটা জানি। দাদা, কী নাম আপনার?
আমার নাম অশোক চক্রবর্তী।
অশোক চক্রবর্তী। আপনি ভালো আছেন তো?
আপনাদের আশীর্বাদ।
ভূপৃষ্ঠ থেকে এত উপরে থাকেন, মন শান্তি পায়, সব কিছু ঠিকঠাক মতো পাচ্ছেন? মাটি থেকে অনেক উপরে আছেন, আমরা
মোটামুটি তীর্থধামে যখন আসি, একটা মন্দিরে যখন আসি, অবশ্যই এটা অবশ্যই আনন্দ পাই।
প্রশান্তির জায়গা।
হ্যাঁ, প্রশান্তির জায়গা, অনেক ভক্তবৃন্দ আসে, অনেক রকমের মানুষের সাথে কথা হয়।
জি জি,
জাতির কথা বলবো না, আমরা হলাম মানব জাতি।
মানব জাতির, রাইট। পৃথিবীর বড় ধর্ম মানব ধর্ম, এটা হচ্ছে বড় কথা। এবং আমি যখন নিচ থেকে উঠতেছিলাম প্রিয় বন্ধুরা, আমি দেখেছিলাম এমনও মানুষ উঠতেছে যারা খুবই বয়স্ক, একদম সনাতন ধর্মী বা বিভিন্ন ধর্মের মানুষ। জিজ্ঞেস করলাম যে এত কষ্ট করে যে এত উপরে উঠছেন, কেন উঠছেন? বলে জানি না, মহাদেবের শান্তি ভিতরে মনে কাজ করে, শুধু মহাদেবের ইচ্ছায়, মহাদেবের শক্তি অর্জন করে আমরা হাঁটি হাঁটি পাপা করে সিঁড়ি বেয়ে উপরে উঠছি।
আমাদের চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ মহাতীর্থধামটা হলো আমাদের সনাতন ধর্মের জন্য মহাতীর্থধাম।
জি
যেরকম আমাদের বাংলাদেশের কথাই বলি, আমরা হিন্দু মুসলমান,
জি
যেরকম ইসলাম ধর্মের জন্য মক্কা মদিনা, হয়তো হজ করার জন্য প্রতি বছর সবার যাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সবাই যেতে পারে না।
জি, ইচ্ছা হয়, রাইট, যেতে পারে না।
কেউ সত্যের জন্য, কেউ অর্থের জন্য, কেউ হয়তো যার হয় কপালে নেই।
জি জি জি।
এটাও এরকম একটা ধাম আমাদের।
জি জি।
এই চন্দ্রনাথ মহাতীর্থ ধাম। এই ধামে আসার আগেই হলো ভৈরব, যেটা শঙ্কর মোড়ের পাশেই ভৈরব, ব্যাসকুণ্ড ডিঘির পার বলা হয়, ব্যাসকুণ্ড ডিঘি বলা হয়।
ভৈরব, জি জি। জি জি।
তো ওইখান থেকেই মানে কি আমাদের তীর্থযাত্রী পূজ্য পরিষ্কার হয়ে পবিত্র হয়ে স্নান টান করে পূর্বপুরুষকে মাতাইয়ে তারপরে এই ধামে উঠে।
জি জি। আচ্ছা, বেশ সুন্দর কথা দাদা। আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনি কি বলতে পারেন যে এই এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে বা কত সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এর কোনো ধারণা কি আপনার আছে?
না, সেটার ধারণা আমি নয়, আমার পূর্বপুরুষও দিতে পারবে না। আর আমি মানে আমার মন থেকে বলতেছি, আবার এটা কিন্তু আমাকে কেউ হয়তো বলে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে তা না, আমার জ্ঞানে বলতেছি।
জি জি জি। না। জি
যেরকম আমাদের এটা বিরূপাক্ষ আদি মন্দির চন্দ্রনাথ ধাম কখন কিভাবে সৃষ্টি হয়েছে সেটা আমার মনে হয় আমাদেরকে সৃষ্টি করার আগে উনি ওনার ধামগুলো রেখে গিয়েছেন।
জি জি সৃষ্টি।
হয়তোবা আমরা ভুল ত্রুটি যা কিছু করি,
জি
ধামে আসলে মনটা হয়তোবা ভুল ত্রুটি একটা ভালো মন্দ হিসাব আছে।
জি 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 জি।
তো এই মহাতীর্থ ধাম এগুলো, এই আদি মন্দিরগুলো কখন করেছে সেটা আমি জানি না। আদি যুগের যেরকম বলা আছে বিরূপাক্ষ আদি মন্দির, আর এই মন্দিরটা গড়া হয়েছে একশো কত আটত্রিশ চল্লিশ বছর চলতেছে, চল্লিশ বছর।
জি জি জি। একশো আটত্রিশ কি চল্লিশ বছর আগে। জি জি
হ্যাঁ, আমাদের যেই জায়গাটা মনে করুন মন্দিরের যেই আমাদের শিবলিঙ্গ আছেন, এই লিঙ্গগুলো এগুলো হলো সৃষ্টি থেকেই।
জি জি। সৃষ্টি থেকে।
হ্যাঁ, ওই ওই ভিটাগুলো, হ্যাঁ হয়তো মানুষে হয়তো বা ব্রিটিশ সরকারে তখনকার এই কাজগুলো করেছেন।
জি জি জি। দর্শক বন্ধুরা, আমরা জানি সনাতন ধর্মই হচ্ছে সবচেয়ে পুরানো ধর্মী। পৃথিবীতে যত ধর্ম আছে তার মাঝে সনাতন ধর্ম হচ্ছে সবচেয়ে পুরনো ধর্ম এবং সনাতন ধর্ম নিয়ে অনেক ইতিহাস, সংস্কৃতি, অনেক কিছু আমাদের সমাজে বিদ্যমান আছে। দাদা, আরেকটা প্রশ্ন ছোট্ট করে আপনার কাছে জানতে চাই, এই মন্দিরের নাম কেন চন্দ্রনাথ মন্দির রাখা হলো? এর কি কোনো নামকরণ করার পিছনে কোনো কারণ বা উদ্দেশ্য আপনি জানেন?
কারণ উদ্দেশ্য বলতে এটা হলো চন্দ্রনাথ মহাতীর্থধাম। আর সীতাকুণ্ড নামকরণ হয়েছে যখন সীতা মাতা, আমাদের সীতা মা এই এইখানে যখন বনবাস দিয়েছিল, তারপরেই ওই সীতাকুণ্ড সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের সাথে সীতাকুণ্ডটা
জি, যুক্ত হয়েছে।
আমার মনে হয়, মানে আমার জ্ঞানে বলতেছে যে, তো এটার নাম হলো চট্টগ্রাম সীতাকুণ্ড চন্দ্রনাথ মহাতীর্থধাম।
জি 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 জি। আচ্ছা দাদা, আপনি এখানে বড় উৎসব কবে হয়? সবচেয়ে বড় উৎসব বৎসরে?
শিবরাত্রি, শিবরাত্রি এই কত আর এক মাস আঠাশ দিনের মতো আছে।
শিব। সে সময় বহু ভক্তবৃন্দ এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
কিরকম কিরকম মানুষ হয় সেই সময়টাতে আনুমানিক?
অনুমানিক তো টার্গেট অনেক।
হুম হুম।
এখন ওই যে আমি আপনাকে একটা কথা বললাম, যেরকম মক্কা মদিনা বলেন অথবা মেলা বলেন, যা কিছু বলেন, যেরকম আমাদের সরকার এই যে কিছুদিন আগে দেহত্যাগ করেছেন, আমাদের হয়তো আমি মাই বলবো, কারণ প্রধানমন্ত্রী আমাদের খালেদা জিয়া, হ্যাঁ অবশ্যই মা, উনি তো মায়ের আসন, আমার মাকেও আমি নারী বলতেই মাতা।
জি জি জি। হুম হুম। মা। জি জি জি, অবশ্যই মা। জি, মাতা, রাইট।
তো তখন কি সবাই কি ওনাকে দেখ, মানে কি এক নজর লাশ দেখার জন্য সবাই কি যেতে পারে?
না না না, সবাই থাকে না, ঠিক।
কারো ভাগ্যে থাকে, কারো ভাগ্যে থাকে না। ওরকম এটা হলো একটা প্রচণ্ড মেলা। হয়তো দশ গুণ মানুষ যদি আসে, হয়তো দুই এক গুণ উঠতে পারে, হয়তো বা এক লাখ এসেছে, হয়তো বা ওইখান থেকে বিশ তিরিশ উঠেছে, হয়তো বা দুই কোটি এসেছে, হয়তো বা দুই চার দশ লাখ উঠতে পেরেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর তার মধ্যে বিভিন্ন রকমের মানুষ উঠে, যার হাত নেই পাও নেই সে উঠতেছে।
সে উঠতেছে।
তো মেলার মধ্যে গেলেই তো আপনি মানুষের মেলাটা দেখবেন, এক এক রকমের মানুষ দেখবেন আপনি।
আশ্চর্য। জি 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 জি
যেরকম হয়তো আমাদের এই ধামে আমরা ওই যে আপনাকে বললাম, ভালো অবশ্যই আছে, কারণ বিভিন্ন রকমের মানুষের সাথে হয়তো ভালো মন্দ কথা বলি, হয়তো আবার বড় কথাও বলি,
জি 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 জি। <laughs> দাদা খুব
হয়তো বড় কথা এই জন্য বলি আর কি, মানে হয়তো ডাকু দিতে হয়, আবার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
এইটাই একটা আনন্দ মন্দিরের সেবা করা।
দাদার মুখে মন্দিরের এই গুণগান শুনে, মন্দির সম্বন্ধে জেনে আমার কাছে ভীষণ ভালো লাগলো। দর্শক বন্ধুরা, আপনারা যারা আসবেন প্রথম মন্দিরে আসলে দাদা দর্শন পেয়ে যাবেন এবং অবশ্যই দাদার সঙ্গে কথা বলবেন। দাদা সত্যি এখানকার অনেক ভালো একজন মানুষ, আমি কথা বলে যেটা বুঝলাম। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হর হর মহাদেব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার ক্যামেরায় এখন যে লাল বৃত্তাকারের গম্বুজটি দেখতে পাচ্ছেন সেটি মূলত সীতাকুণ্ডের প্রধান মন্দির। আমি এই মুহূর্তে প্রথম মন্দিরে দাঁড়িয়ে আছি আর আমার ড্রোন উড়ে যাচ্ছে সীতাকুণ্ডের চন্দ্রনাথের দ্বিতীয় মন্দিরে। দুঃখের বিষয় হচ্ছে আমার প্রথম মন্দিরে পৌঁছাতে ঘড়ির সময় বেজে যায় বিকেল প্রায় চারটা তিরিশ মিনিট, যার কারণে এখানকার স্থানীয় লোকেরা আমাকে বলল আপনি দ্বিতীয় মন্দির ঘুরে আসতে পারবেন না, এতে আপনি কিংবা আপনার টিমের লোকদের জন্য খুব রিস্ক হয়ে যাবে, যার কারণে আমি দ্বিতীয় মন্দিরে আর যেতে পারলাম না। প্রথম মন্দির ঘুরেই আমাকে বিদায় নিতে হলো। আপনারা যারা সীতাকুণ্ডে যাওয়ার পরিকল্পনা করবেন, যারা চন্দ্রনাথ ঘুরে আসার স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন ঠিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে চন্দ্রনাথে ওঠার জন্য। আপনি যদি ঠিক দুপুর বারোটা কিংবা একটার মধ্যে ওঠেন তাহলে আশা করি আপনি দুটো মন্দির খুব ভালোভাবে ঘুরে আসতে পারবেন। বরাবরের মতো আরেকটা কথা আপনাকে জানিয়ে দিই, এটা শুধু যে এক দর্শনীয় স্থান তাই নয়, এটা উঠা এক চ্যালেঞ্জিং বিষয় যা আমার কাছে মনে হয়েছে, যার জন্য যে এখানে যাবেন শরীরে যথেষ্ট শক্তি আর মনে সাহস নিয়ে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। প্রিয় বন্ধুগণ, দেখা হবে আপনাদের সঙ্গে আমার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।